দেশ সেরা নায়ক shakib khan। দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে।
অবশেষে আবারও বড় পর্দায় একসাথে দেখা যাবে shakib khan এবং শবনম বুবলিকে। অভিনেত্রী শবনম বুবলি ইতোমধ্যে তার রিসেন্ট একটি ইন্টারভিউতে তারই ইঙ্গিত দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, শুটিংয়ের সমস্ত কার্যক্রমও নাকি শুরু হয়ে গিয়েছে। shakib khan এবং বুবলিকে বড় পর্দায় একসাথে দেখতে কে না ভালোবাসে। নিজেদের ব্যক্তিগত মান অভিমানের জেরে এতগুলো বছর একসাথে কাজ করেনি এই জুটি। দর্শকও তাদের বেশ মিস করেছে। অবশেষে দর্শকদের ইচ্ছায় আবারও shakib খানের সাথে কাজ করতে চাওয়ার আশ্বাস দিয়েছেন শবনম বুবলি। যদিও এর আগে shakib khan একটা ইন্টারভিউতে বলেছিল যে সে নাকি অপু বিশ্বাস কিংবা বুবলি কারো সাথেই আর কোনোদিন সিনেমা করবে না, কিন্তু হয়তোবা সেই কথা তিনি রাখতে পারবেন না। কেননা যদি কোনো সম্ভাবনা নাই থাকতো তাহলে নিশ্চয়ই এতগুলো লাইট, ক্যামেরা এবং মিডিয়ার সামনে বুবলি নিশ্চয়ই বুক ফুলিয়ে এই কথা বলতে পারতো না যে দর্শক চাইলে সে shakib খানের সাথে আবারও সিনেমা করবে।
দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্ট ভাবে যদি আবার এই জুটিকে দেখতে, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে।
বুবলির এই একটা বাক্যেই দর্শক বুঝতে বাকি রাখেনি যে খুব শীঘ্রই আবারও এই জুটিকে বড় পর্দায় দেখা যেতে পারে এবং shakib খানও তার সাথে সিনেমা করতে রাজি হয়েছে। তো ভিউয়ার্স, কেমন হবে যদি দু হাজার পঁচিশেই আসে বুবলি এবং shakib khan অভিনীত ধামাকাদার কোনো সিনেমা? আপনাদের মধ্যে কে কে অপেক্ষায় আছেন এই জুটিকে দেখবার জন্য তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।